সীমান্ত হত্যা বন্ধে কঠোর ব্যবস্থা নেয়ার নির্দেশ। ভবিষ্যতে যাতে সীমান্তে বাংলাদেশি হত্যার ঘটনা আর না ঘটে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ১০ সেপ্টেম্বর সচিবালয়ে দুর্গাপূজার আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান। সীমান্ত হত্যার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, বর্ডার কিলিং সীমান্ত হত্যা নিয়ে এখানে একটু আলোচনা হয়েছে। এজন্য শুধু আমি বলবো, ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেই ব্যবস্থা নেয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করছি। আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। তিনি বলেন, আমি আপনাদের সাংবাদিকদের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে আপনারাও আমাদের সাহায্য সহযোগিতা করবেন। উপদেষ্টা আরও বলেন, পূজার সময় আরেকটি সমস্যা দেখা দেয়, সেহেতু আমাদের লোক যাওয়া আসা করে, এপারের লোক ওপারে পূজা দেখতে যায়, আবার ওপারের লোক এপারে পূজা দেখতে আসে। এখানে সবাইকে আমি অনুরোধ করছি, এবার আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যাতে আমাদের লোক ওপারে না যায় পূজা দেখার জন্য, ওপারের লোকও যেন এপারে না আসে এটার ব্যবস্থা নেওয়ার জন্য।